ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন বিষয় নিয়ে তোলপাট চলছে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় কোনো একটা ঘটনা নিচ্ছক ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে সীমাবদ্ধ নয় জাতীয় একটা প্রভাব ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ঘটনা প্রবাহের রয়েছে কারণ পুরো জাতির দৃষ্টি থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তো দর্শক ডাকসু এবং শিবির এক নতুন বাংলাদেশ ঘটতে যাচ্ছে হ্যাঁ ডাকসুর অথরিটি শুধু ডাকসুর উপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপর নট অল ওভার দি বাংলাদেশ কিন্তু ডাকসু সারা বাংলাদেশে পথ দেখায় এখন ডাকসু যা শুরু করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বিষয় নিয়ে নড়ে বসেছে যেমন কোন মাদক সিন্ডিকেট ভবগুরে থাকবে না এবং এটা থাকবে না এটাই নিশ্চিত হয় ডাকসু থাকবে নইলে মাদক সিন্ডিকেট ভবগুরে থাকবে এস এম ফরহাদ স্পষ্ট করে বলেছেন এখন এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কাণ্ড মাদক এবং ভবগুর বিরোধী যে অভিযান এটা অতীতে কেউ শুরু করতে পারেনি এটা ঢাকা বিশ্ববিদ্যালয় ঐতিহ্যের সাথে জড়িত কিন্তু এবারে ডাকসু শিবিরের ছেলেরা সেটা শুরু করেছে এবং দেখবেন এর মধ্য দিয়ে ডাকসুতে হয়েছে যার ফলে হচ্ছে হবে ওই কিছু বামপন্থী বাধা দিচ্ছে এগুলো কিচ্ছু করতে পারবে না তারা ওই যে কথা তো এস এম ফরাদ বলে দিয়েছেন এক কথায় যে এটার পরিণতি কি কি ঘটবে হয় ডাকসু থাকবে নইলে এই মাদক ভবুগুরে থাকবে এটা দেখে পুরো জাতি অনুপ্রাণিত হবে এর ফলে আপনি দেখবেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কোনো মাদক কিংবা এই ভবুগুরে বহিরাগত হকার এগুলো থাকবে না তারা উদ্যোগ নেবে এরপরে জাহাঙ্গীরনগর উদ্যোগ আহ রাজশাহী উদ্যোগ নেবে চট্টগ্রাম উদ্যোগ নেবে এমনকি জাতীয় বিশ্ববিদ্যালয়ভুক্ত বড় বড় কলেজ গুলোতে আপনি দেখবেন যে ওই ডাকসুতে যেটা কায়ে করা হবে তারা সেটা অনুসরণ করবে এই জন্য বলছি যে ডাকসু পুরো বাংলাদেশকে পথ দেখায় তো দর্শক এর মধ্যে আরেকটা একটা ঘটনা আপনার জেনে গেছেন অলরেডি যে ডাকসু এজিএস মহিউদ্দিন অত্যন্ত ভদ্র ছেলে কিন্তু তার রাগন্বিত মূর্তি জাতি দেখেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ট্রেজার হিসাব দিতে পারে না যে ডাকসু টাকা কোথায় ডাকসুতে কোনো ফান্ড নাই তাহলে আপনারা যেটা দেখছেন যে মুহূর্তের মধ্যেই ক্ষমতা নিয়ে শিবির ডাকসু তারা তোলপাল লাগিয়ে দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ফিরিজ দেয় অমুক তমুক অভূতপূর্ব উন্নয়নের ছোঁয়া এটা ডাকসুর কোনো বাজেট না বিশ্ববিদ্যালয়ের কোনো বাজেট থেকে না এটা অ্যালামনাইদের নাইদের কানেক্ট করে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠান বা বিদেশি সংস্থা থেকে এই সাদিককে আমরা ম্যানেজ করেছি বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কোনো টাকা দিতে পারে না অথচ সরকারি খাতে সরকারি বরাদ্দ কোটি কোটি টাকা এবং স্টুডেন্টরা ডাকসুতে ফি দেয় প্রত্যেক স্টুডেন্ট ভর্তি হতে হলে ডাকসু ফি দিতে হয় এবং প্রত্যেক বছর ডাকসু ফি পরিষদ করতে হয় তাহলে ডাকসু কি কোথায় কোনো বাজেট নাই টাকা পয়সা নাই তাহলে ডাকসু ফিটা যেগুলো স্টুডেন্টরা দিচ্ছে দিয়ে আসছে ওটা কোথায় হিসাব দিতে পারে না এবং যারা হিসাব দিতে পারে না তারপর হেডম দেখাতে চায় তাদের চাকরি থাকে না তারা বরখাস্ত হয় এটা নতুন বাংলাদেশে একটা বৈশিষ্ট্য যে উল্টো পাল্টা করে হিসাব না দিয়ে থাকা যাবে না আর শিবিরের যে গরম হতে পারে যে আপনাকে হিসাব দিতে হবে এবং বারাবারি করলে যে আপনার চাকরি খেয়ে দিতে পারে তার প্রমাণ এই জাতি দেখেছে এখন আমি এই আলোচনা করছি যে ঘটনা ডাকসর কিন্তু এর প্রভাব পড়বে পুরো বাংলাদেশে সব বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদের টাকার হিসাব এখন থেকে সব চাওয়া শুরু যে যেসব জায়গায় নির্বাচন এখনো হয়নি ওই সব জায়গাও চাইবে যে নির্বাচন না হলে কি টাকা তো আমরা দিয়েছি সেই টাকা কত টাকা আছে এটা একটু বলেন প্রমাণ দেখান এটা সব জায়গায় কায়েম হবে এটা এড়াতে পারবে না তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে যুগ যুগ ধরে শত বছর যাবৎ যেটা সম্ভব হয়নি সেটা সম্ভব হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি যে আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করছে ইতিহাসের শ্রেষ্ঠ প্রক্টোরিয়াল একজন সহকারী প্রক্টর লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীদের সার্বিক নিরাপত্তা রক্ষা করা আমাদের অন্যতম প্রধান দায়িত্ব বহিরাগত অবৈধ দোকানদার মাদক মাদকসেবী এবং ভবগুরে সহ অন্যদের রক্ষা করার দায়িত্ব বিশ্ববিদ্যালয় নয় সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তার স্বার্থে সব ধরনের পদক্ষেপ গ্রহণের জন্য আমরা বদ্ধপরিকার এর মানে ডাকসু যেটা বলছে যে অবৈধ মাদক মাদক ব্যবসায়ী অবৈধ দোকানদার অবৈধ হকার এরা থাকতে পারবে না এখন কেউ কেউ তাদের পক্ষে মিছিল করছে মানবিকতা দেখাচ্ছে হ্যাঁ ঢাকা বিশ্ববিদ্যায় এটা চলবেন এটা ফেসিবাদ উমা ফাতিমা এগুলোকে বলছে ফেসিবাদ মাদক সেবীদের উৎখাত করে দেয়াকে বলছে ফেসিবাদ আপনি চিন্তা করছেন ওরা যদি জিততে পারতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বানাত ঢাকা দেয়নি এবং না ওরা জিততে পারবে তো এই জায়গায় এখন হ্যাঁ অনেক হকার আছে তারা বিশ্ববিদ্যালয়ে থাকতো জীবিকা নির্বাহ করতো ঠিক আছে তাদের প্রতি আমরা সিম্পেথেটিক কিন্তু তাদের দায়িত্ব নেওয়ার দায়িত্ব রাষ্ট্রের ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের না ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে তাদের জীবন জীবিকার ব্যবস্থা করবে এটা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বের মধ্যে পড়ে না এটা রাষ্ট্র করবে এটা সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব তারা করুক কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সুশৃঙ্খল বিশ্ববিদ্যালয় হবে এখন উন্নত দেশের ইউরোপ আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিতরে যে পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এই বর্তমান ডাকসুর হাত ধরে সাদিক ক্যাম এস এম ফরহাদ মহিউদ্দিনদের হাত ধরে সেরকম একটা সুন্দর নিরাপদ পরিবেশ হতে যাচ্ছে এবং একই সাথে বহিরাগত কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করতে পারবে না বহিরগত কারো মিছিল করার সুযোগ থাকবে না হ্যাঁ কোনো অধিকার কেন্দ্রিক দাবি দেওয়া কেন্দ্রিক মিছিল মিটিং করতে পারবে কিন্তু স্টুডেন্টরা বহিরাগতদের নিয়ে নয় আমাদের সময় আমরা দেখেছি যে মহানগরের লোকজন এসে মধুরকুণ্ডি নিয়ে আড্ডা দিত এবং তাদেরকে নিয়ে আওয়ামী লীগ ছাত্রলীগ মিছিল করতো এবং ছাত্র দলেরই একই অবস্থা ছাত্র দলের তো একসময় সময় আহ যিনি কেন্দ্রীয় নেতা হতেন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন না যেমন ছাত্রদল এক সাবেক সেক্রেটারি হাবিবুর রহমান হাবিব পুরান ঢাকার ছিলেন মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন না অথচ করতেন তিনি বা আসতে চাইতেন ছাত্রলীগ ঢুকতে দিত না বা স্বাভাবিক সিস্টেম থাকলে অবশ্যই তিনি আসতেন কিন্তু এটা করতে পারবেন মানে আমরা যেটা চাই সাদিক আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিল যে একটা পলিটিক্যাল বিশ্ববিদ্যালয় এটা তাদের প্রধান পরিচয় না একটা একাডেমিক বিশ্ববিদ্যালয় র্যাঙ্কিং অনেক উপরে যাবে এখানে পড়াশোনাটাই মুখ্য এখানে গবেষণাটা মুখ্য তো এখানে এসে ওই মাদক সেবন বা এটা মুখ্য না আর রাজনৈতিক স্বার্থে মাদক সেবন করবে এটাও মুখ্য না এটা হবে না ডাকসুতে আহ ডাকসু সেটা কায়েম করবে আপনি দেখবেন আমি নিশ্চিতভাবে বলতে পারি আগামী এক বছরের মধ্যে বাংলাদেশকে সাদেরকে আমরা কোথায় নিয়ে যাই আপনি কল্পনাও করতে পারবেন না হ্যাঁ ওরা শুধু ডাকসুতে কাজ ইমপ্লিমেন্ট করবে ওটা প্রভাব পড়বে পুরো দেশ একটা উন্নত ইউরোপ আমেরিকার একটা ফিলিংস একটা সেন্টিমেন্ট একটা ফ্লেভার আমরা বাংলাদেশে বসে পাবো ওদের সেই রুচি আছে এবং ওই দুর্নীতি টাকা পয়সা হলের রং করার টাকা উন্নয়ন খাত এগুলো ছাত্রলীগ আর হল প্রশাসন ভাগ করে খেত আমরা নিজের চোখে দেখেছি কিন্তু এখন সব কাজ যথাযথভাবে হবে শত বছরে ঢাকা বিশ্ববিদ্যালয় যা ঘটেনি এবার এই শিবিরের নেতৃত্বে ডাকসুর নেতৃত্বে সেটা ঘটবে জাস্ট ওয়েট অ্যান্ড সি